ডি বাপি ডি বাপি।
কোনো মা বাবা যাতে কোনো সন্তানের সত্যি এরকম কাজ না হয়। একবেলা যদি আমরা খাই, পরেরটার জন্য আমাদের চিন্তা করতে হয় না, এটা আজ পর্যন্ত আসেনি। বাবা মা কষ্ট করেছে ঠিক আছে, কিন্তু আমি স্কোয়ার মলে সিকিউরিটি গার্ডের কাজ করতাম। শ্বশুরের একটা ভাঙা স্কুটার ছিল, ওই নিয়েই আমি মোবাইল রিপেয়ার করতে যেতাম আর আসতাম। এ ভাইয়ের রিলেশন হয়, কিন্তু আবার ভাই ভাই প্রতিদ্বন্দ্বিতাও হয়। দিবাপি আরো বেশি এক্সপ্লোর হয়েছে যবে থেকে হয়তো আমি ব্লগিং এ নেমেছি, ধরো আমাকে লোকে দেখেছে, সেই সময়টা আরো লোকে চিনেছে। যে কেউ এসে তোমাকে ধমকি দিয়ে চাইবে, তুমি সেই অর্থটা দিয়ে দেবে। আমরা যখন ডিসিশনটা নিই তখন আমরা সবাই ডিসকাস করেই নিই।
এতকাল জানতাম যে ডি বাপি বিরিয়ানি মানে এই চাপদাড়িওয়ালা ছেলেটাই যে একদম ফ্রন্টে লিড করছে, এই অনির্বান দাস। কিন্তু পরে জানলাম যে আসলে তিনি ডি বাপি কর্ণধারের ছেলে। ডি বাপি মানে হচ্ছে ডলি দাস আর বাপি দাস। এই দুজন আজ থেকে কয়েক বছর আগে 2018 কি তারও আগে 2006 টাইম থেকে হিস্ট্রিটা পুরোটাই আপনারা জানতে পারবেন। একটা দরমার ঘরে নাকি রাস্তার ধারে ফুটপাতে বিরিয়ানির দোকান খুলেছিল ব্যারাকপুরে। পরে সেটার একটা ব্রাঞ্চ হয়েছিল মধ্যমগ্রামে এবং সেখান থেকে এদের আস্তে আস্তে বিজনেস গ্রো করতে শুরু করে। কিন্তু বেসিক্যালি 2018 টাইমে ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া, SEO এগুলোকে কাজে লাগিয়ে তার ছেলে পপুলারিটি গেইন করে। তখন ফুড ব্লগাররা আসে, ইউটিউবাররা আসে, এই আস্তে আস্তে করোনা পিরিয়ডে ঘরে বসে অনলাইনে হোম ডেলিভারি এইসব করতে করতে ডি বাপি একটা ব্র্যান্ডে পরিণত হয়। মানে আমি বলতে চাইছি যে ব্যারাকপুরে কিন্তু একটাই নাম ছিল, সেটা হচ্ছে দাদা বৌদি বিরিয়ানি। সেটা বহু বছর আগে, 40 বছর ধরে তাদের ব্যবসা চলছে। তো দাদা বৌদি বিরিয়ানি মানে ব্যারাকপুরিয়া স্টাইলে, সেটার জন্য কোনো SEO, কোনো ডিজিটাল মার্কেটিং, কোনো করোনা পিরিয়ড, কোনো ফেসবুক, ইউটিউবের দরকার পড়েনি। দাদা বৌদি বিরিয়ানি মানে একটা বিশাল বড় ব্র্যান্ড, সেখান থেকে বড় পাঁচতারা, রেস্টুরেন্ট, হোটেল অনেক কিছু করেছে। তো সেটা অনেক বছর ধরে করেছে। আর ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়াকে ইউজ করেছে অনির্বান দাস। আজকে অনির্বাণ দাসকেই বলা চলে ডি বাপি বিরিয়ানি থেকে বের করে দেওয়া হয়েছে এবং তিনি বাধ্য হয়ে লিগাল স্টেপ নিতে বাধ্য হয়েছিলেন এবং পরবর্তী সময় নিজের ব্র্যান্ড খুলেছেন অনির্বাণ ক্যাটারার।
তো আমাদের এই বিরিয়ানির ব্যবসাটা শুরু করার মেন কনসেপ্টটা ছিল হচ্ছে, যখন আমার বাবা সাপ্লাই দিত এক্সাইড ব্যাটারি ফ্যাক্টরিতে, ফুটপাতে ব্যবসা ওরা দুজন মিলে স্টার্ট করলো। এবং ডি বাপি নামটা আমার মার এবং আমার বাবার নাম।
আচ্ছা, ডি মানে ডলি,
ডি মানে ডলি আর বি মানে বাপি, ডলি বাপি নামটা দিয়ে শুরু। কিন্তু আজকে তাদের স্ট্রাগলটা সত্যি কথা বলতে একটা সফল জায়গায় গিয়ে দাঁড়িয়েছে।
একটা ব্র্যান্ড তৈরি করে দিয়েছে।
একদম। দেখো, তার সততা, তাদের কোয়ালিটি আজকে এই জায়গায় ছিল বলে আজকে ডি বাপি এই জায়গায় এসেছে। এবং 2018-তে আমার অ্যাকচুয়ালি দেখো, আমি প্রচুর স্ট্রাগল জীবনে করেছি। আমি সিকিউরিটি গার্ডের কাজ, আমি যখন 2008-এ বিয়ে করি, আমি তোমার গল্প আমি বলি, আজকে আমি 2008-এ বিয়ে করেছি, তখন আমি মানি স্কোয়ার মলে সিকিউরিটি গার্ডের কাজ করি। ভিজুয়াল সিকিউর বলে একটা কোম্পানি আছে, আজও তাদের টেন্ডার মানি স্কোয়ারে আছে, যার অফিস সল্টলেকে, সেখানে আমি সিকিউরিটি গার্ডের কাজ করতাম। তখন আমাদের ফুটপাতে দরমার দোকান, বিরিয়ানির দোকানটা, ঠিক আছে, 2006 রানিং হয়েছে, তখন ফুটপাতেই দোকান। তো এবার সেখান থেকে আমি সিকিউরিটি গার্ডের কাজ করতাম, কাজ করে আমি বেলঘরিয়াতে ভাড়া থাকতাম। তখন আমার ওয়াইফ বললো যে আমি পেপারে একটা অ্যাড দেখেছি, তো তুমি মোবাইল রিপেয়ারিংয়ের কাজ কি শিখবে?
আচ্ছা।
আমি বললাম হ্যাঁ অবশ্যই শিখবো, আমার খুব ইন্টারেস্ট, মানে এগুলোতে আমার খুবই ইন্টারেস্ট ছিল। তো সেই সময় আমি সিকিউরিটি গার্ডের কাজ করতে করতে একটা টাইম কাজ করতাম, একটা টাইমে যেতাম শিখতে বেলঘরিয়াতে। আজকেও একটা ইনস্টিটিউট আছে, জর্জ ইনস্টিটিউটে, ঠিক আছে, সেখানে আমি শিখতাম।
হ্যাঁ।
হ্যাঁ, মসজিদ মোড়, ব্যারাকপুর মসজিদ মোড়ে ফুটপাতে একটি মোবাইল রিপেয়ারিং এর দোকান ছিল, তার নাম ছিল অভিষেক মোবাইল, ঠিক আছে, ঠিক আছে। তো অভিষেক নামটা আমাকে সবাই চিনতো, ঠিক আছে, অভিষেক মোবাইল রিপেয়ার। মোটামুটি 2011-12 অবধি আমি মোবাইল রিপেয়ারিং করতাম, ঠিক আছে, মোবাইল রিপেয়ারিং নিজের হাতে করতাম। তারপরে যখন একটু টাকা পয়সা হলো, আমি ভাড়াই থেকেছি, আমি বহু বছর, আমি 2018-19 অবধি ভাড়া থেকেছি, 2018-19 অবধি ভাড়াই থেকেছি। আমি প্রচুর স্ট্রাগল করেছি জীবন। শ্বশুরের একটা ভাঙা স্কুটার ছিল, ওই নিয়েই আমি মোবাইল রিপেয়ার করতে যেতাম আর আসতাম প্রত্যেক দিন।
রিপেয়ার করে একটা অর্থ জমিয়ে আমি একটা জায়গা থেকে, সংস্থা থেকে লোন নিই, একটা গাড়ি নামাই। যখন দেখছিল সেই সময় খুব গাড়ি নামা ছিল, গাড়ির ব্যবসা খুব ভালো ছিল। সেই সময় আমি ধার দেনা করে একটা গাড়ি নামিয়েছি। তো সেই গাড়ি থেকে একটা গাড়ি আমি এক বছর পুরো টানা চালিয়েছি। সেখান থেকে কিছু অর্থ রোজগার করে আমি আবার একটি গাড়ি কিনেছি। সেই দুটো গাড়ি আজও আমার রয়েছে এবং সেই দুটি গাড়ি আজও ভাড়া খাটে এবং সেই গাড়িগুলো আজকে আমাকে জীবনের রাস্তাটা চেঞ্জ করেছে। তো আমি ওখান থেকে কিছু অর্থ রোজগার করতে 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 আমার মোবাইল রিপেয়ারিং তখন আজও আছে, কিন্তু সেটা আমার এখন চালানো হয় না, যেহেতু আমি এই লাইনে ঢুকে ফুটপাতের দোকানটা উচ্ছেদ হয়ে যায়। তখন তারা যেখানে এখন বর্তমানে তাদের ব্যারাকপুর ব্রাঞ্চটা আছে সেই জায়গায় তারা শিফট করে। কোনো রকমভাবে তখন মাথা গোঁজার জন্য একটা মানে বাবার খুব ভালো, মানে বাবাকে সেই সময় সে খুব সাপোর্ট দিয়েছিল, তার দোকানটাই আজকে আমরা কিনেছি, বাবা কিনেছে আর কি। তো সে আজকে শেল্টার দিয়েছিল, তাহলে আজকে ব্যারাকপুর ব্রাঞ্চ আজকে এই জায়গায় গেছে। তাদের একটা বড় একটা অবদান ছিল। আমি মোবাইল রিপেয়ারিংও করতাম, প্লাস গাড়ি ভাড়া চলতো। বাবা বললো যে তুই একটা কাজ কর, তুই আমার ব্যারাকপুর ব্রাঞ্চে থাক, আমি অন্য জায়গায় লোককে দিই, তুই এসে টাকাটা রাখবি। আমি মাসে 15,000 টাকা করে তারা আমাকে দিত বেতন, আমার মা বাবা দিত। তো আমি আমার একটা সাইডে টাকাও আসতো, তারা দিত, আমি তাদের দোকানে হয়ে কাজও করতাম, ঠিক আছে। তো সেখান থেকে আজকে জার্নিটা আমার ডিবাপিতে শুরু 2018 থেকে ডিবাপিকে মানুষ চিনতে লেগেছে যখন থেকে আমি ডিবাপিতে ঢুকেছি। এই সময় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা আমি ইউজ করি, ফেসবুকের কোনো এত এ ছিল না, মানে সেই সময় ইউটিউবটা একদম চুটিয়ে চলতো, মানুষ কিছু হলেই ইউটিউব। তো ইউটিউব থেকে এতটা মানে ভাইরাল হলো, তো ওইখান থেকে আস্তে আস্তে মানুষ জানলো ডিবাপি বলে। এবার একজন জানছে, তারপর নেক্সট আসছে, সে নেক্সট আসছে। আর সব থেকে বেশি যখন বেশি ভাইরাল হলো যখন আফটার মানে ডিউরিং কোভিড টাইম, কেন ডিউরিং this Covid time তখন ডিবাপিতে মানুষ এসে এসে আমাদের তখন মানে ডাইনিং তো বন্ধ ছিল কোভিডে, শুধু পার্সেল হতো, মানে ক্লাউড কিচেন যেরকম হয় অনলি পার্সেল আপনারা নিয়ে যাবেন। সেই সময় অনেক ব্লগাররা এসে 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 ভিডিও করেছে। সেখান থেকে তারপরে আস্তে আস্তে সুইগিতে ফার্স্ট, আজও আমারই মানে আইডি জোর জবরদস্তি করে আমি সুইগির সাথে ফার্স্ট ব্যারাকপুর ব্রাঞ্চে টাই আপ করাই, ঠিক আছে। তো টাই আপ করানোর পরে তো এক মাস বাদে দেখে যে না সত্যি রেজাল্ট ভালো হচ্ছে, মানে আস্তে আস্তে বিজনেসটা গ্রো হচ্ছে, মানুষ জানছে, ফুড ব্লগার্সরা আসতে শুরু করলো। সত্যি কথা বলতে
কথাতেই আছে যে এক হাতে তালি বাজে না। তো এখানে যে কন্ট্রোভার্সিটা চলছে যে অনির্বাণ দাসকে নাকি তার বাবা মা লিগাল অ্যাকশন নিয়েছে এবং তাকে দোকান থেকে বের করে দিয়েছে। তো এক্ষেত্রে এটা অনেকেই ভাবছে যে আজকে ডিবাপিকে যে জায়গায় নিয়ে গেছে সেটার জন্য অবশ্যই অনির্বাণ দাসের গুরুত্ব রয়েছে, তার ইনিশিয়েটিভগুলো সত্যি কাজে এসেছে। বাট অনির্বাণ দাস নাকি তার বাবা মায়ের অমতে গিয়ে সোদপুরে একটা ব্রাঞ্চ খুলেছিল এবং সেখানে ডি বাপির নামে জল বিক্রি করছে, একটা আলুর পিস 5 টাকা, মানে যেটা হয়তো তার বিজনেস এথিক্সে বাবা মা চায়নি যে এরকমভাবে ছেলে টাকা তুলুক, সেটা চায়নি। সেইখান থেকেই সংঘাত এবং সেখান থেকেই তার বাবা মা বলেছে যে আমাদেরকে না জানিয়ে সোদপুরে ব্রাঞ্চ খুলেছে। তাই পরবর্তী সময় তাদের সঙ্গে একটা লিগাল অ্যাকশন হয় এবং সেখান থেকে ডিবাপি নাম সরিয়ে দেওয়া হয়। ফেসবুকেও পোস্ট হয়েছিল যে ডিবাপির শুধুমাত্র দোকান মধ্যমগ্রাম আর barrackpore এ থাকবে, that's why সোদপুরে যে দোকানটা সেটা এখন অনির্বাণ ক্যাটারের নামে চলছে। বাট এটা তো মানতে হবে যে আজকে সোশ্যাল মিডিয়া একটা বড় প্রভাব ফেলেছে, সেখানে পরিচিতি বাড়িয়েছে ফেসবুক, ইউটিউবের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো, যার ফলেই আজকে ডি বাপি কিন্তু বড় ব্র্যান্ডে পরিণত হয়েছে। তাদের যে আলিশান ব্যাপার স্যাপারগুলো দেখাই যায়, যে তাদের যে গেট আপ, তাদের যে সাজসজ্জা, দেবকে নিয়ে এসে প্রমোশন করানো, এগুলো তো বাস্তব কথা যে আজকে ডিবাপিকে তো ব্র্যান্ডে পরিণত করেছে অনির্বাণ দাস। তার বাবা মা দামি দামি আইফোন ইউজ করছে, তার ছোটো ছেলে অনিকেত দাসকে নাকি 10 লাখ টাকার বাইক, 1 কোটি টাকার মার্সিডিস কোথা থেকে আসছে? মানে হিউজ পরিমাণে যে প্রফিট হচ্ছে বিরিয়ানি বিজনেস থেকে, সেটা বোঝা যায় কিন্তু।
ধরো ডি বাপিকে 2018 থেকে স্টার্ট হয়েছে, কিন্তু আমি বলি ডি বাপি আরও বেশি এক্সপ্লোর হয়েছে যবে থেকে হয়তো আমি ব্লগিংয়ে নেমেছি, ধরো আমাকে লোকে দেখেছে, সেই সময়টা আরও লোকে চিনেছে ডি বাপি ডি বাপি।
এখানেই ডিফারেন্স যে দাদা বৌদি বিরিয়ানির মতো একটা সংস্থা যেখানে 4 পুরুষ ধরে এখনও এরা ব্যবসাটাই করছে এবং সেখানে আজকে হোটেল ম্যানেজমেন্ট পাশ করা ছেলেমেয়েরা চাকরি করছে, একটা বড় রেস্টুরেন্ট চেনে পরিণত হয়েছে, ফ্র্যাঞ্চাইজিতে চলে গেছে। সেখানে দেখতে গেলে আজকে এই ডি বাপির মতো একটা সংস্থা কীভাবে মুখ থুবড়ে পড়বে জানি না ভবিষ্যতে কী হবে। তবে হ্যাঁ, কোথাও আমার মনে হয় যেহেতু 2018 থেকে ডিজিটাল প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে কী করে বিজনেস গ্রো করতে হয় জানে সেটা অনির্বাণ, তাই অনির্বাণ ক্যাটারার্স ঠিক একটা সময় দাঁড়িয়ে যাবে, এটা আমার বিশ্বাস। হ্যাঁ, তাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, তৃণমূলের নেতা, পঞ্চায়েত লেভেলে তার অনেক রকম তোলাবাজির কথাবার্তা উঠেছিল মাঝখানে, সেখান থেকে তাকে পুলিশে ধরে নিয়ে যাওয়া, তারপর বেরিয়ে আসা, অনেক কিছু কন্ট্রোভার্সি অনির্বাণ দাসকে নিয়েও রয়েছে। কিন্তু আজকে ডি বাপি বিরিয়ানিকে যে জায়গায় যে ব্র্যান্ডে পরিণত করেছে সেটার মূল কাণ্ডারি কিন্তু অনির্বাণ দাস। তাই আশা করি এই জায়গা থেকে তিনি সে বেরিয়ে আসবে ঠিকই।
আমার নিজের প্রতিষ্ঠান অনির্বাণ বলে আমি চালাতে শুরু করছি। কেন আমি আমার বাবাকে হয়তো ভুল বোঝানো হচ্ছে, কিন্তু সত্যি আমার বাবা একটা সাদামাটা মানুষ, তাকে ভুল বোঝাচ্ছে, কিন্তু অ্যাকচুয়াল ঘটনাটাই হচ্ছে এটা, অ্যাকচুয়াল ঘটনাটাই এটা, ভাই আর মা মিলে এটা পুরো প্রি প্ল্যানভাবে জিনিসটাকে ভুল সাজাচ্ছে, যাতে ওরা পুরো বিজনেসটাকে আলাদাভাবে চালাতে পারে। আমার লেস ইন্টারেস্টেড, আমি কোনোদিনও ইন্টারেস্টেডও না। আমি 17 বছর বয়সে বাবার বাড়ি ছেড়েছি, জীবনে কোনোদিনও বাবার থেকে এক পয়সা চাইও নি। আর একটা যেটা ভিডিও রেকর্ডিং ওরা পাবলিশ করছিল যে আমি নাকি তাদের থেকে টাকা দাবি করছি, আমি বলতে চাই যে তারা পুরো রেকর্ডিংটা চালাক, তাহলে পুরো সত্যিটা জানতে পারবে যে কেন আমি ওর মধ্যে টাকার কথাটা বলেছি। সেই রেকর্ডিংটা কিন্তু তারা পুরো দেয়নি। যদি আপনারা এই ভিডিওটা দেখছেন, আপনারা তাদের কাছে জিজ্ঞেস করুন যে রেকর্ডিংটা পুরোটা শোনাক, কনভারসেশনটা আমারটুকুনি শুধু ক্লিপস দিচ্ছে কেন, পুরো রেকর্ডিংটা শোনাক, তাহলে তো বোঝা যাবে যে আলটিমেটলি সত্যিটা কি। আমি তোমাদের বলে দিচ্ছি, আজকে আমি আমার মায়ের কাছে এটাই প্রশ্ন করেছিলাম যে আমার ভাই আজকে, আমরা আজকে ফুটপাত থেকে ব্যবসা করে কঠোর থেকে কঠোরতম মানে হাড় হিম করা পরিশ্রম করেছি। এমনও দিন গেছে ভাই পড়াশোনা শিখছে, কোটি কোটি টাকা দিয়ে পড়াশোনা শিখেছে। আমার বক্তব্য একটাই ছিল যে ভাইকে আগে বলো 3 থেকে 4 বছর চাকরি করুক, আগে আগে চাকরি করেও আগে বুঝুক যে অর্থ মূল্যটা কি, সে আগে চাকরি করুক আগে। ব্যবসা তো আছেই, বাবা ব্যবসা কারো হাতে দিচ্ছে না, আমি ব্যবসা করছি আলাদা, কেউ নিয়ে চলে যাবে না, ও আগে ব্যবসা শিখুক। তখন মা আমাকে বললো না ও ব্যবসায় বসবে, ও করছে, তুই করছিস, ও ব্যবসা করছে। আমি বললাম মা ওর যখন বয়স তখন আমি হাড় হিম করা খেটেছি, আমি লোকের কাছে সিকিউরিটি গার্ডের কাজ করেছি, আমি হাত মানে আমি মোবাইলের ফুটপাতে ব্যবসা করেছি, আমি গ্রাউন্ড লেভেল থেকে উঠে এসে আমি বুঝতে পারি এক একটা পাই পাই পয়সার কতটা মূল্য।
গ্রাউন্ড লেভেল থেকে উঠে এসে।
আজকে ওকে যদি এখন থেকে সেই মূল্যটা না শেখাও, ও তো পরবর্তীকালে মানুষকে মানুষ বলে মনে করবে না। ইভেন এখনই তাই, ও টাকা দিয়ে সব কিছু কিনতে চায়। আজকে 10 লাখ টাকার বাইক চাই, কালকে 1 কোটি টাকার মার্সিডিজ চাই, এইভাবে কিনে তোমরা ওকে নষ্ট করছো। আর সেটাই আমার হয়েছে ভুল। আমি বললাম ওকে যদি তুমি দোকানে বসাও তাহলে আগে আমার নামে কিংবা আমার সন্তানের নামে টাকা ফিক্স করো, কেন আমি তো যেই সময় মানুষ করে তখন তো তুমি তো আমার জন্য তো কিছু করোনি, এমন তো না যে আমাকে পড়িয়েছো, এমন তো না যে আমাকে কারি কারি টাকা দিয়ে আমাকে দোকান করে দিয়েছো সেটাও না, দোকানের জন্য অর্থ দিয়েছো সেই টাকাও তোমাদেরকে আমি রিটার্ন করে দিয়েছি। যে টাকাটা তোমরা আমাকে দোকানের জন্য দিয়েছো সেই টাকাও তোমাদের রিটার্ন করেছি। তাহলে তোমরা মা বাবা এসে তোমাদের কোনো দায়বদ্ধতা নেই? আমি এটাই বলেছি। এখানে কি আমি কোনো ভুল বলেছি কোথাও মনে হয়?
আপনার ভাইয়ের নাম?